আরজি করের নারকীয় ঘটনা নিয়ে ক্ষোভে ফুঁসছেন সাধারণ মানুষ। আজও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। এরই মধ্যে গতকাল একটি ভিডিও ভাইরাল হওয়ায় তুমুল বিতর্ক দেখা যায়। এই ভিডিওয় দেখা যাচ্ছে যে সেমিনার হলে নির্যাতিতাকে মৃত অবস্থায় পাওয়া গেছে বলে দাবি। সেখানে ঘটনার দিনই রীতিমতো জনসমাগম, যা সম্পূর্ণ বিধি বহির্ভূত। পরে পুলিশের পক্ষ থেকে বলা হয়, নির্দিষ্ট ওই জায়গাটি ঘিরে রাখা ছিল, ভিড় জমেছিল তার বাইরে। পুলিশের এই বক্তব্য খারিজ করে দিয়েছেন নির্যাতিতার বাবা।
তিনটের আগে আমাদের তো দরজায় উকিও দিতে দেয়নি। এবার তিন উনি যা কালকে কথাগুলো বলেছেন, যতটুকু আমি শুনেছি, মানে উনি যত কটা কথা বলেছেন সব কটা মিথ্যা কথা বলেছেন।
অনন্তদা একটু পিছনে আসো দাদা প্লিজ।
কে? কিরকম আচ্ছা।
ইন্দিরা মুখোপাধ্যায়, যিনি সেন্ট্রাল ডিসি সেন্ট্রাল, কীরকম বলতে যে কথাটা বলেছেন যে ভেতরে আমরা যখন ঢুকেছি তখন সিপি ছাড়া ভেতরে কেউই ছিলেন না।
কিরকম ডিসি, হ্যাঁ হ্যাঁ, কি কিরকম হ্যাঁ হ্যাঁ, কি দেখেছিলেন? সাদা কাপড়
কি দেখেছি তখন? না, কোনো রকম কর্ডন করা ছিল না, কোনো ঘেরা ছিল না, এবং সেখানে অবাধ লোক যাতায়াত করেছে। যারা ভিডিওতে আমরা দেখেছি সেটা হতে পারে।
পিটিআইটা একটু ধরো, তোমার আস্তে একটা নামাও, ব্যাস।
না, এই এগারো ফুট এক এক আমি করে নি,
বাইরে এগারো ফুটে কোনো অত লোক থাকতে পারে না।
এগারো ফুট জায়গার মধ্যে এত লোক পিকনিক করে।
এগারো ফুট যা বাদলা, একটা বেঞ্চও ছিল ওখানে আবার বসার।
আপনি ডেড বডিটা কি অবস্থা ছিল?
বসার বেঞ্চে কারা বসেছিল?
আরে করতে করতে দে না।
ডেড বডিটা যে শুয়েছিল, শোয়ানো অবস্থায় ছিল।
আচ্ছা, না কিভাবে, মানে ওরা যে বলছে যে একশো চল্লিশ ফুট এলাকা কর্ডন করে রাখা ছিল,
না না, এগুলো বাজে কথা, একদম বাজে কথা বলে উনি টোটালি মিথ্যা কথা, যতগুলো কথা বলেছেন সবই মিথ্যা কথা বলেছেন।
কোনো তথ্য প্রমাণ নষ্ট হয়নি বলে দাবি করছেন।
না না, অবশ্যই হয়েছে, যেটা এখন বোঝা যাচ্ছে, কারণ সিবিআই নিলে আজকে আর চোদ্দ পনেরো দিন হয়ে গেল, কোনো কিছুই বের করতে পারছে না।